আমাদের দেশে হাফেজদের দোষ নাই দোষ কার সমাজের লোকে যদি কোনো হাফেজ আসতে পড়ে তাকে কি বলে কি বলে কি হাফেজ আনলি বে স্পিরিট নাই যে হাই স্পিরিট মাল আনতে পারলি না হাই স্পিরিট মানে ফেরেস তারাও যেন খুঁজে না পায় মাল পড়ছে কোথায় কি বুঝলেন আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কলামুদিন কানাস্তাইমিন সালাতুন সালাতুল্লাহি আলাইহি ওয়া সাল্লাম এরা দিলে দারুন হাফে জেনেছিস বুঝলি কি বলে কিছু বুঝতে পারিনি তোরা তো দূরের কথা ফেরেস তারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথা বুঝতে পারেননি আপনি বলুন তারাবি আলহামদুলিল্লাহ আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইমা আনআমতা আলাইহিম গয়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আপনারা বুঝতে পারলেন সূরা ফাতিহা বললাম আলহামদুলিল্লাহ মালিকাম দিন ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন কিছু বুঝতে পাচ্ছেন কোথায় পড়ছি তো আপনি নেকি কি পাবেন কেন কোরানে আছে কোরআন पढ़ने वाला सुनने वाला উভয়ই নেকি পাবে জোরে বলুন সুবহানাল্লাহ তো আপনি যদি কোরআন বুঝতেই না পারলেন তাহলে নেকি কি করে পাবে কথাটা বুঝতে পারেননি আল্লাহ কোরআনে বললেন আল্লাদিনাহুম সলা সলাতিহিম খাশুন তারা যেন খুশু খুজুর সঙ্গে নামাজ পড়ে ওয়াল্লাদিনাহুম আনিল লাগবি মুরিদুন এটা মুমিনদের গুণাবলী এবং তারা জানো নিজেদিকে গুনা কাটা থেকে বঞ্চিত রাখে পাপ মুক্ত জীবন গড়ে জীবনে কোনো পাপ যেন না করে আজকে আমাদের সমাজ পাপে ভরে গেছে নামাজু পড়ে চুরিও করে নামাজু পড়ে মিথ্যা কথা বলে নামাজু পড়ে ভাইকে ধোকা দেয় সমাজকে ধোকা দেয় আমাদের সমাজের অনেক ছেলে বলে হুজুর নামাজ তো এই জন্যে পড়ি না যে আমার গ্রামের লোক চুরিও করে নামাজ পড়ে ওরে মূর্খের দল নামাজি কখনো প্রকৃত নামাজি চোর নয় চোর নামাজি সেজে যায় নামাজি কখনো ব্যাবিচারী হয় না ব্যবিচারী নামাজি সেজে যায় এটার জন্য নামাজের দোষ নয় কেন কেউ যদি আল্লাহর কসম হৃদয় থেকে নিজের পরিবর্তনের নিয়তে যদি নামাজে দাঁড়ায় কোরআন বলছে ইন্না সালাতা তানহা ফাশাই ওয়াল মুনকার নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত মানুষকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায় জোরে বলুন সুবহানাল্লাহ কিন্তু আপনার নিয়ত তো আলাদা আমি চুরি করি লোকে যেন আমাকে চোর না ভাবে আমি সুদ খাই লোকে যেন আমাকে সুদ কর না ভাবে আমি লোকের মেরে খাই লোকে যেন আমাকে এটা না ভাবে ওই জন্য আপনি মসজিদে পাতা ঠুকতে যান তা না হলে মসজিদে জুম্মার দিনে মসজিদের দরজা থেকে কখনো মুসল্লি জুতো চুরি হয় কথাটা বুঝতে পারছে না হয় না হয় না আমাদের দেশে হয় শুধু তাই নয় এটা নয় এই সাপ্তাহিক মুসল্লি নয় বলে দিই পাঁচ ওয়াক্তের এমন কিছু মুসল্লি আছে প্রত্যেক গ্রামে শুধু আপনাদের গ্রামে নয় গোটা পশ্চিম বাংলার সব গ্রামে একটা করে মসজিদের প্রত্যেকটা গ্রামে ফজরের নামাজের পরে একটা করে চায়ের দোকান খুলে যায় ঠিক বললাম না ভুল বললাম বাবু প্রত্যেক গ্রামে একটা করে চায়ের দোকান আর সেখানে বসে কারা ফজরের নামাজের পরে মুসল্লিরা সব ফাঁস কাতারের মালকটা বসে তসবি হাতে আছে আর ওইখানে বসে ইমাম থেকে শুরু করে মোয়াজিন থেকে শুরু করে গোটা দেশের লোকের গিব দরা করে আমি বললি খারাপ মলবি বাস্তব বলছি গোটা দেশের লোকের কার বেটি বেরিয়ে গেছে কে ধরা পড়েছে কে পালিয়ে গেছে ইমাম কি করে পেদে দিয়েছে ইমামের পায়জামাটা কেমন ছিল টুপিটা কেমন ছিল ওই গিবদ ওইখানে চলে হাদিসে আছে তুমি মরা ভাইয়ের গোশত খাওয়ার সুমান পাপ করছো আরে ফজরের নামাজ পড়লে মসজিদে তুমি যদি ইমানদার হও নামাজ পড়ে বাড়িতে চলে যাও বিবি যদি কোরআন তেলাওত করে বিবি যদি নামাজে ব্যস্ত ব্যস্ত থাকে তসবিতে ব্যস্ত থাকে আল্লাহ যদি তোমাকে শক্তি দেয় দু কাপ চা নিজের হাতে বানাও এক কাপ বিবিকে দাও এক কাপ নিজে খাও এই দেখো দু কাপ চা তৈরি করেছি তুমি এক কাপ লাও আমি এক কাপ নিই চা খাওয়া হলো তুমি সংসারের কাজ করো আমি একবার বাজার থেকে কি কি আনবো বলো এটা নিয়ে এসো আমি একবার দোকানে যাচ্ছি আজকে ব্যবসায় বসতে হবে এই মালগুলো আজকে আসবে আমাকে গুনতে হবে বেরুবে যখন বিবির কপালে একটা চুম্বন দিয়ে বেরুবে আর বিবিকে বলবে আজকে এই তরকারি করবে কপালে চুমু দিয়ে বেরিয়ে যাও বিবি যতক্ষণ রান্না করবে দোয়া করবে আল্লাহ আমার স্বামীর ব্যবসায়ী বরকত দাও আর তোমার জন্য তোমার রান্না যখন করবে আর মনে মনে ভাববে আমার স্বামী আমাকে কত ভালোবাসে সকালবেলায় নবীজি সাল্লাম যখন সফরে বের হতেন বিবিদের কপালে চুম্বন দিতেন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ আর আমরা যখন বাড়ি থেকে বের হয় তখন আপনি বাজারে যাচ্ছেন ব্যবসায়ী যাচ্ছেন বউকে বলছে এই আজকে মাংস রান্না করিস তো বলে বেরিয়ে গেল ঠিক বললাম না ভুল বললাম কোনো মহাব্বত নাই ভালোবাসা নাই আরে কপালে একটা চুম্বন দাও সবারই সামনে নয় ঘরের ভেতরে আবার আমি মার খাবো হ্যাঁ শেষকালে আমি ফ্যারে পড়ে যাব আমার মুসলমান ভাই আপনার দিকে অনুরোধ করছি নামাজ সবাই পাঁচ ওয়াক্তের পড়বেন জোরে বলুন ইনশাল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজ কেউ ছাড়বেন না এরপরে একটু এরপর একটু আগে চলুন আমার মুসলমান ভাইরা সেখান থেকে তারা যেন ব্যয় করে আল্লাহ যে দিয়েছে সেখান থেকে সেখান থেকে তোমরা ব্যয় করো আল্লাহ যে রিস্ক আপনাকে আল্লাহ দিয়েছে কিছু বলছেন কি হয়েছে আল্লাহ যে দিয়েছে সেখান থেকে ব্যয় করবেন দান করুন নিজের চালান হালাল মাল খাবেন সবাই জোরে বলুন ইনশাল্লাহ যাদের বিশ্বাস নাই তাদেরকে বলি সকলে বলুন রুজির মালিক কে জোরে বলুন কে রুজির মালিক আল্লাহ পয়সা থাকলে ভালো মন্দ খায় এটা হতে পারে না আপনারা কে কি খেয়ে এসে বসেছেন জানি না কিন্তু আমাদের দস্তরখানে কি কি ছিল এটা আমি বলবো না কি বললেন আমরা মলবিরা সব ছিলাম কি কি নাস্তা দিয়েছে বাবুরা ওটা বলবো না সব থেকে বেতন কম আমাদের সমাজে কার সব থেকে ভালো খাবার কার কেন হাদিস খুলেন আমার নবী বললেন যারা আল্লাহর রাস্তায় থাকবে দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যু কাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন সুহান আল্লাহ আপনি হালাল পথে চলুন আল্লাহর রাস্তায় থাকো দিনের পথে প্রতিষ্ঠিত হন আল্লাহ ইজ্জতে রুজি দেবে রুজির মালিক আল্লাহ আল্লাহ দান করেন হাজরাতে মারিয়াম নিজেকে গৃহবন্দী করেছেন তার কাছে খাবার আসছে জান্নাত থেকে জান্নাত থেকে খানচা আসছে হাজিরাতে জাকারিয়া বলছেন ক্বাল ইয়া মারিয়াম আন্না লাকি হাদা ওগো মারিয়াম এই ভালো মন্দ খাবার দাবার তোমার কাছে কোথা থেকে আসছে মারিয়াম উত্তর দিলেন ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহ ইয়ার সুকুমাইয়া সাউদে হিসাব আল্লাহ যাকে ভালোবাসেন আল্লাহ যাকে পছন্দ করেন তাকে বেশুমার রিজ করেন কোথা থেকে দেবো কেমন করে দেবো আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না আচ্ছা বলুন আমাদের বেতন কম না কম নয় আপনি কুড়ি হাজার রোজগার করেন আপনাকে লটারির টিকিট কাটতে হয় বরকতের জন্যে তোমার থেকে দুর্ভাগ্যবান কে আছে ইমামের বেতন দশ হাজার ইমামকে লটারি কাটতে হয় না তোমার কুড়ি হাজার তিরিশ হাজার রোজগার তাতেও তোমার বরকত হচ্ছে না তার কারণ হচ্ছে লটারি তার কারণ হচ্ছে হারামের উপরে বিশ্বাস লটারির টিকিট এই জন্য হারাম সুদ হারাম লটারি হারাম জুয়া হারাম এই জন্যে আপনি ভাগ্য পরীক্ষা করেন ভাগ্যের মালিক সকলে বলুন কে আল্লাহ আপনি লটারির দ্বারা ভাগ্য পরীক্ষা করছেন তার মানে আপনি ইমানকে ধ্বংস করছেন নিজে এবং ওই টাকাটা সম্পূর্ণ হারাম টাকা ওই টাকায় বরকত পাবেন না ওই টাকায় কোনো রকমের বরকত পাবেন না আমি কতজনকে দেখলাম বললে এক কোটি টাকা পড়েছে কোনো বরকত নাই দেখেন যেমনকার মাল সেই জায়গায় দাঁড়িয়ে আছে সে এক কোটি পড়লে কি হবে সে তো দেড় কোটি আবার লটারি কেটে ফেলেছে তাদের বুঝতে পারেননি দিনা করে সে তো চান্সে আছে সারা পাঁচটা কবে পড়ে আমার একটা যখন পড়েছে একটাও চালিয়ে দো আরে আমাদের বর্ধমান টাউনে একটা লোক তিরিশ লাখ টাকা ইনকাম করেছে তিরিশ দিনে তিরিশ লাখ টাকা লটারি কেটেছে তারপরে ভিক্ষা চাইছে লোকের কাছে বড় কষ্টের বিষয় আমার মুসলমান ভাই এটা ইসলাম নয় এটা শরীয়ত নয় হারাম আজকে আপনারা ভেবে দেখুন আমাদের মলবিদের কতগুলো লটারি কাটা দরকার ছিল আমাদের তো আমার মাদশায় আমার বেতন দশ হাজার আপনার মসজিদের ইমামদের বেতন দেখেলে কত করে আল্লাহর কসম করে বলছি রুজি আল্লাহ মাপেন পয়সা থাকলে রুজি পাওয়া যায় না টাকা থাকলে কখনো খাবার আসে না খাবারের জন্য শুনে নেন আল্লাহর কাছে দোয়া করবেন একটা দোয়া সবাই করবেন জোরে বলুন ইনশাল্লাহ কিসের দোয়া আল্লাহ তুমি মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান এই সবাই করবো জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ তুমি মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করো আল্লাহর যতগুলো আজাব আছে পৃথিবীর বুকে সবথেকে বড় আজাব হচ্ছে অভাব সবথেকে বড় আজাব কি অভাব সেটা বুঝবেন কি করে বলে দি মयानমারের আনসান সুকির সৈন্যরা আনসান সুকি সরকার তার সেনারা যখন মুসলিমদের উপরে গণহত্যা চালিয়েছে হাজার হাজার রোহিঙ্গা রোহিঙ্গা ভাইরা বাংলাদেশে আশ্রয় নিয়েছে তারা শিবিরের আশ্রয় নিয়েছে আশ্রয় শিবিরে সেখানে পেটের জন্য খবর পাওয়া গেছে বাংলাদেশ থেকে পেটের জন্য নিজের পেটের দায়ে তারা নিজেদের শরীর পর্যন্ত বিক্রি করেছে বরুন না উজবিন না পেটের অভাব এত ডেঞ্জার ওই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তুমি হালাল রুজি মৃত্যুকাল পর্যন্ত দান করো এই দোয়া করবেন আমরা মলবিরা শুনেলেন তিন হাজার বেতন দেন সেই মলবিকে লটারি কাটতে হয় না সেই মলবির বউকে রাস্তায় বেরিয়ে পাঁচ হাজার টাকার মলবির বউকে রাস্তায় তাকে বন্ধন লোন করতে হয় না তুমি হাজার রোজগার করো তোমার বউকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন করতে হচ্ছে আর তুমি নামাজ পড়ে নিজেকে মমিন বলে পরিচয় দাও নিজেকে মুসলমান বলে পরিচয় দাও আমার ভাই আমি ডেমো দেখিয়ে যাচ্ছি বড় কষ্ট হবে এখানে আপনারা বসে আছেন আমরা যতগুলো সভাপতি থেকে শুরু করে যতগুলো স্টেজে আছে আমি থেকে শুরু করে সবাই আমাদের কেউ পেট দেখতে পাচ্ছেন কথা বলবেন দেখতে আমার শরীরের কোন অংশ দেখতে পাচ্ছেন হাত ছাড়া দেখতে পাননি পুরোটাই জামাই ঢাকা লুঙ্গি পর্যন্ত রাগ করবেন না সকাল বেলায় সালার বাজারে যাবেন বউকে নিয়ে আপনার শরীরে ফুল হাত সার ফুল প্যান পরেছেন আপনার শরীরের অংশ দেখা যায়নি পেছনে বউকে বসিয়েছেন শাড়ি পরিয়ে বইয়ের প্যাটও বেরিয়ে আছে আর পিঠটাও বেরিয়ে আছে আমি বললে খারাপ বলবি যাকে ঢাকা দরকার ছিল তাকে তুমি খুলে দিলে আর জোরের সময় নামাজ পড়ে এসে বলবে আমি মমি কোথা থেকে এই আদর্শ পেলে মায়েরা শোনো কোরআন হচ্ছে ওয়াদরিব খুমুরিহিন আলা জুনুবিহিন হে নারী তুমি পড়্তা নির্ধারিত করো কোনদিন তোমরা ধর্ষিত হবে না লাঞ্ছিত হবে না আজকে আপনার ঘরে বরকত উঠে যাওয়ার কারণ আপনার ঘরে বেহায় চলে এসছে বেপর্দাই চলে এসছে ইসলাম বিরোধী কাজে আপনার সমাজ ভরে গেছে যার কারণে আপনার ঘরে বরকত নেই আপনাকে উদাহরণ দিচ্ছি এক্সাম্পেল খুব ভালো করে মনোযোগ সহকারে শুনবেন কথাটার মধ্যে অনেক বড় লজিক লুকিয়ে আছে আমি লজিকটাও খুলে দেবো ইনি আর আমি দু বন্ধু ক বন্ধু বললাম বন্ধু হয় না হয় না ধরে আমরা খুব ঘনিষ্ঠ বন্ধু মানে অন্তরের বন্ধু ইনি আর আমি ইয়ার কি মারি একে অপরের সঙ্গে ইয়ার হয় না হয় না বন্ধু বন্ধুতে ক্লাস ফ্রেন্ড আমার অনেক ক্লাস ফ্রেন্ড আছে তাদের সঙ্গে আমার ইয়ার কি হয় ইনি আমার ক্লাস ফ্রেন্ড ইনি আমাকে বলছেন একদিন দুজনা বসে আছি তো ইনি আর